10-12টা বাড়ি কেন কাজ করে? এই 10-12 করে কাজ করে দিয়ে মার দিল, ট্রেন ধরবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই কথাটা কি বলতো, আমি এই জন্য না লোক, আমার লোক ছিল না, আমি ঢাকুরিয়া যখন ছিলাম তো, আমার যখন ঢাকুরিয়া, হ্যাঁ আমি যখন ঢাকুরিয়ায় থাকতাম, বাড়ির নিজের এখনও আছে, তখন ট্রেনের লোক ছিল তো, মানে কি বলবো, মানে বাসনই তো আগে তো আমার ঢাকুরিয়ার উপর, এখন তো আমার কার্যনগর আছে না, হ্যাঁ ওখানে বাড়ি।
ওই ট্রেন ধরবে। হ্যাঁ, আর আমরা এত সুন্দর কাজ করে দিয়ে যাই, বিকেলে আসছি, আমাদের গন্ধ ছেড়ে। কত বয়স তোমার দেখি? চলে।
এখন ওই জন্য আমি লোক রাখি না, আমি নিজের চোখে দেখা তো, একসাথে সেই গামলার মধ্যে বালতি জল চুবাই তুললো, আবার এ কি, এটা কি হচ্ছে, মানে ওদেরকে রেখেও।
ট্রেনের মেয়েরা ওরকম করবে।
হ্যাঁ এই রাস্তাটা আসি কেন, এত ভালো লাগে না, এত গাছপালা, ছাতা আনি নাই, বৃষ্টি বৃষ্টি পড়লে পুরো ভিজবে মুড়ি, তাড়াতাড়ি মুড়িটা নিয়ে যাই। যোধপুর পার্কের মধ্যে ঢুকলাম, এত গাছ, এত গাছ, এত ভালো লাগে না। একটু সকাল সকাল এই জায়গাটা না হাঁটলে বেশ ভালো, ছাওয়া আছে, ওই জন্যই এনে হাঁটছি, ছাওয়া আছে, এত ভালো লাগছে না, গাছ গাছ পুকুর, খুব ভালো লাগে। এসেও যদি একটু বসেও থাকি মনটা ভালো, কি ভালো লাগছে, পুকুরের জল। নমস্কার নমস্কার, আপনারা কীরকম আছেন? হ্যাঁ, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আমি তো যোধপুর পার্কের মধ্যে ঢুকেছি, আমি আসি একটু সকালে, আজকে একটুখানি বেলাতেই আসছি, মানে প্রায় তাও 8টা বাজে। মুড়ির জন্য আসলাম, মুড়িটা আমি এখানকার এর আগেও এখানে এসেছি, তবু এখন যেহেতু বৃষ্টি বাদল, গাছ পাতা সবুজে সবুজ ভর্তি, এত ভালো লাগছে না। মুড়ি তো নিলাম, নিয়ে বললাম না এখানে একটু যাই, আর আজকে স্কুলটা মানে ছুটি, ওই জন্য না ফাঁকাও আছে, আর কি ভালো লাগছে না, মানে যেতেও ইচ্ছা করছে না। দেখুন, আর বিকালে মানে অন্যরকম, আর সকালবেলাটা দেখুন আসি আমি এখানে যোধপুর পার্কে, কিন্তু আজকে একটু বেলাতে এসেছি, তো বেলাটা একটু বেলা বলতে কি, তবুও সেই ওই 7:45, একটু বেলার দিকে আসলে না একরকম পরিবেশ, আর সকালবেলা ভোরবেলা আসলে কি বলুন তো বেশি লোকজনটা একটু হাঁটাহাঁটি করে তো, আর গাছপালা এত বেশি প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়, যার জন্য এখানে বেশি একটু হাঁটাহাঁটি করে। আর লেকে মারো তো, আর রাস্তাঘাটে অতটা হাঁটে না লোক, গাড়ি চলে এই চলে অসুবিধা, আমারই নিজে বলছি, কারণ এই জন্য আজকে বললাম যে না যাই সকাল, আজকে রান্নার অতটা তোড়জোড় নাই, তাই না বেরিয়েছি 7:45 এরকম সময় যে যাক আজকে, হ্যাঁ তাই বললাম দেখি এত ভালো লাগছে না। আর সত্যি আর বৃষ্টির জল পড়তে যেন পাতাগুলো ধুয়ে সব চকচক, আর নতুন পাতা তো এরকম বর্ষার সময় একটু বেরোয়, আর কি ভালো লাগছে দেখুন, কলকাতা শহরের মধ্যে না ও এত ঘুপচে ঘুপচে মানে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমরা নিজেরাও জানিও না। আর একদিন হাতে সময় নিয়ে অনেক বাড়ির দিকে যাচ্ছি দেখুন। চিয়া সিডটা ভিজালাম, ভিজিয়ে একটুখানি ঠান্ডা জলে ভিজিয়ে নিলাম, তারপরে একটু উষ্ণ গরম জল দিলাম, দিয়ে একটু লেবু দিলাম, একটু খাবো। খাওয়ার পর না এটা এইসব খেলে না আমি দেখেছি একটু এনার্জি আসে, খুব এনার্জি আসে আর খুব ভালোও লাগে। দেখবে সারাদিনে যেন একটা ক্লান্তি ভাব মনে সব কিছুই যেন সব দিক দিয়েই উপকার। চিয়া সিড, পাতিলেবু এগুলো সব দিক দিয়েই উপকার। তো চিয়া সিডটা নিলাম, তারপরে এই যে ফুলগুলোর সামনে কালকে এই ফুলগুলো এনেছিলাম ইডিএফের সামনে, এখানে 20 টাকা করে পিস, আর আমি আনছি 15 টাকা করে। একটু খাই আর দেখি মনটা ভালো লাগে সকালবেলা, এরকম তো সময় পাই না। সকালবেলা উঠে এই জিনিসগুলো বেশ ভালো লাগে। একটু দরজাটা খুলে বসলাম, বসে ভুল হয়ে গেলো, জুতা দুটো একটু সাইডে সরিয়ে দিলে বেশ ভালো লাগতো। যাক আর কি করা যাবে, মাথায় এত না সকালবেলা উঠে খায় না, মানে ওই ছেলে মেয়েগুলো এত চিল্লামিল্লি করতে থাকে না, ওদের খাবারটা দেবো, এই করবে এই। দেখুন এইখানটি পর্যন্ত ভেতরে ঢুকবে না, আর এখানে এসে ডাকবে, ওই আর কেউ আসবে না, এই হাতে করে নিয়ে তারপরে যাবে গিয়ে, আবার এটাও আসবে পরে এসে আবার ওখানে টিনের সামনে ডাকবে, এবার একটু জলে ভিজে দিলে নেবে, আর নাহলে শুকনো তো অসুবিধা হয় নিতে। হ্যাঁ, আরে একটু চা নিয়ে বসি, চা নিয়ে ও সকালবেলাও এরকম ডাকবে, আর ঠিক দুপুরবেলার দিকেও, আর এই মানে ঠাকুরের যখন পুজো হবো ঠিক বোঝে। আর এই চা নিয়ে বসি, চা নিয়ে বসে দাদার আমি একটু চাটা খেয়ে নিই, ছেলে মেয়েদেরকে সব কিছু করে দিলাম, আমি যাই একটু চাটা খাই, চাটা খেয়ে তারপরে আরও বেশি যা কাজ আছে এগুলো সেরে নেব। চলুন একটু বসে এবার আসে, এবার সকালে একটু রুটি করব, দাদা বেরোবে, রুটিটাই ভাল লাগে। দেখি ছেলে মেয়েরা কী করে, ওই যে ওই দেখেন আমাকে দেখে, আর ওই দেখেন দেখেন, আর এদের তুলসী পাতাগুলো দেই, ডালগুলো দিই, এগুলো খায় খুব তৃপ্তি সহিত মনের আনন্দে খায়। আর একটা অবস্থা দেখেন, আর একটার অবস্থা দেখেন, ওই যে ওর কী বলতো, সকালবেলা উঠে ওর সঙ্গে একটু ই করবো তবে ও আনন্দ পায়।
দাদা বেরোবে, এটা আটা মেখে নিয়ে রুটি করবো। আর রুটি আমাকে রাত্রেবেলা এমনি করতে তাদের সকালে, আর আমার সকালবেলা না আমি দেখেছি অনেকদিন ধরে একটু গরম গরম রুটি আর আলু ভাজা খাই না, অনেকদিন ধরে একটু রুটি আর আলু ভাজা খাবো, আর তার সঙ্গে দুধ চা হবে, দারুণ লাগবে। দাদাও খেয়ে বেরোবে, আমিও চান টান করে পুজো দেবো। আলু ভাজা আর রুটি খুব ভালো লাগে সকালবেলা। দাদা পরে খাবে, ও বাথরুমে যাবে, চান টান করে খাবে, ও তার আগে খাবে না। গিয়ে আলুটা কেটে নিই, কেটে নিয়ে আলুটা ভাজা বসিয়ে দেবো, তারপরে এদিকে আর অন্যদিকে কাজ হবে, পরে রুটিটা করে নেবো। আর অনেক দিন ধরে না গরম গরম রুটি ফুলবে, আহ আহা হা। আর এরকম সকালবেলা গরম গরম রুটি আর আলু ভাজা আর কাঁচা লঙ্কা আর তার সঙ্গে এরকম দুধ চা, আর কি লাগে দেখুন না, এত ভালো লাগছে না বলার মতন না। উফ, অনেক দিন পর খেলাম এই জিনিসটা, মনে হয় না যে আর দুপুরে ভাত টাত খেতে হবে। এর মধ্যে আমটাকে করে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে নিলাম। আর দেবো 1 কাপ ময়দা চেলে নেবো, আর হাফ কাপ আটা, আর গুঁড়ো চিনি 1 কাপ দেবো, এই কাপেরই সব। আর এই কাপেরই 1 কাপ নর্মাল টেম্পারেচার দুধ দেবো। দিয়ে তারপরে এগুলোকে চেলে নেবো, চেলে তারপরে দুধটা পরে দেবো, আগে ময়দা আটায় চিনিটাকে করে নেবো। চিনিটা চালতে হবে না, চিনিটা তো গুঁড়ো করাই, হ্যাঁ। আর ময়দাটাকে আটাটাকে চেলে নেবো, তার মধ্যে বেকিং পাউডার দেবো, হ্যাঁ, 1.5 চামচ, মানে চায়ের চামচের, নর্মাল চায়ের চামচের ওই হাফ কাপ, সরি নর্মাল চায়ের চামচের হাফ চামচ দেবো, হ্যাঁ। দিয়ে তারপরে এটার সঙ্গে মিশাবো। আর নর্মাল টেম্পারেচার দুধটা, যেহেতু মিক্সার গ্রাইন্ডে আমটাই করেছি তো এই জন্য ওর মধ্যে দিয়ে দুধটা দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো। আর আমি এখানে কোনো ব্যালেন্সের জন্য নুন দিলে ভালো হয়, কিন্তু আমি এখানে বাটার দেবো, বাটার তো সল্টেড বাটার তো, ওই জন্য আমি আর নুন দেবো না আলাদাভাবে।
এবার এগুলো চেলে নিলাম, চেলে নিয়ে এবার সুন্দরভাবে বেকিং পাউডারটা দেবো বলেই দিলাম। আর এই ভালোভাবে এটাকে দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি করবো, কাঁটা চামচ দিয়ে করলে না বেশ ভালো মতন হয়। দিয়ে আর এদিকে একটুখানি বাটারটাকে আমি অলরেডি উনানের মধ্যে ওই একটা পাত্রের মধ্যে নুন দিয়ে বসিয়ে দেবো, তার উপরে বাটারটা। আর এইটা মানে চায়ের চামচের প্রায় 2.5 চামচ, এই চামচটা একটু বড় চায়ের চামচ থেকে, চায়ের চামচে 3 চামচ মিল্ক মেড দেবো। এদিকে বাটারটাকে নুন বসিয়েছি, ওর মধ্যেই বাটারটা বাটির মধ্যে এটার মধ্যেই কেকটাকে করবো। প্রায় 100 গ্রামে একটু 25 গ্রাম মতন বাটার আছে। আর এটা ব্যাটারটাকে ওই করে ঢেকে রাখবো 10-15 মিনিট। আর এদিকে বাটারটা গলে যাবে, বাটারটা গলে গেলে তারপরে ওর মধ্যেই ঢেলে দেবো ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে আবার করে নিলাম, দিয়ে ভালো করে ঘেটে নিলাম। নিয়ে আর ওই বাটিটার মধ্যেই যেহেতু বাটারটাই করেছি ওর মধ্যে একটু ময়দা দিয়ে ঝেড়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে নুনটা তো গরম হচ্ছে, দিয়ে একটুখানি বাটিটা ট্যাপ করে নেব। আর কোনো ভ্যানিলা এসেন্স ফেসেন্স আমি দেবো না, যেহেতু ভ্যানিলা এসেন্স দিলে আমের যে গন্ধটা ওটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য কোনো কিছু দেবো না। ড্রাই ফ্রুট দেবো, ড্রাই ফ্রুট কোনো গোটা না, মানে জাস্ট একটুখানি হাফ ডাস্ট, একটা মিহি করে দেবো আর একটা হাফ ডাস্ট করে দেবো। 15 মিনিট পর এটাকে তুলে একটা একটু মিহি করে দেবো, দিয়ে একটুখানি ছুরি বা যে কোনো একটা কাঁটা চামচ দিয়ে একটুখানি করে দেবো, যেটা একটু ভেতর দিকে চলে যাবে। আবার ঢেকে দেবো, ঢেকে আবার 5-10 মিনিটের পরে তখন একটু হাফ ডাস্ট থাকবে, একটু দানা দানা ভাব থাকবে, সেটা উপর দিয়ে দেবো। সেটা উপর দিয়ে দিলে কী হবে, জিনিসটা ভেতরে ঢুকেও যাবে না জিনিসটা, আর উপর দিকে ভেসে থাকবে, আর খেলে মুখের মধ্যে পড়বে, বেশ ভালোই লাগবে খেতে। দিয়ে আবার ঢেকে রাখবো। আর কোনো ভ্যানিলা এসেন্স দেবো না, আমের গন্ধটা থাকবে না। এবার এটা দেখলাম তুলে ছুরিতে দেখছি আর একটুখানি হবে, আর একটু 5 মিনিট 6 মিনিট হলে যাবে। তারপরে দেখলাম যে হয়ে গেছে। আর আজকে এই পর্যন্ত থাক, তাহলে আগামী দিন নেক্সট ব্লগে দেখা হবে।